ঈশ্বরকে ধন্যবাদ জানাই তার অসীম দয়া এবং আশীর্বাদে আমরা সুন্দরভাবে আমাদের এই পারিবারিক জুবলি প্রোগ্রাম করতে পারলাম। ধন্যবাদ জানাই মহামান্য কার্ডিনাল প্যাট্রিক ডি রোজারিও, যিনি আমাদের জন্য সময় দিয়েছেন এবং এই অর্থপূর্ণ খ্রীষ্টযাগ উপদেশ বাণী তিনি রেখেছেন। অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত তার আশীর্বাদিত উপস্থিতি আমাদের অনেক আনন্দ দিয়েছে। আমরা কার্ডিনালকে ধন্যবাদ জানাই। আমাদের বিশপগণ, আর্চ বিশপ পিটার, বিশপ সুব্রত, তারা উপস্থিত থাকতে চেয়েছিলেন, কিন্তু পালকীয় কারণে তারা এখন কানাডা, আমেরিকা এবং সেখানেই আছেন। দীর্ঘ সময়ের একটা পালকীয় সফর প্রবাসে, কিন্তু তারা আমাদেরকে আর্চ বিশপ বলেছেন তাদের হয়ে যেন আপনাদের ধন্যবাদ এবং জুবলির শুভেচ্ছা জানাই। ধন্যবাদ জানাই আমাদের ঢাকা মহানগর আঞ্চলিক পালকীয় পরিষদে যারা আছেন, আমাদের শ্রদ্ধেয় ফাদারগণ, ব্রাদারগণ, সিস্টারগণ এবং আপনারা প্রতিনিধি খ্রিস্টভক্তগণ, তাদের এই প্রোগ্রাম তারা সব দিক দিয়ে অনেক সহযোগিতা করেছেন। তাদের কারণেই আমরা আপনাদেরকে পেয়েছি। ঢাকা শহরে আমাদের 10টা ধর্মপল্লী, তার মধ্যে শুধু চালাবন, উত্তরা চালাবন, ফাদার যেহেতু দেশের বাইরে, সেজন্য তারা শুধু অনুপস্থিত, আর প্রত্যেকটা ধর্মপল্লী থেকে আমরা এখানে উপস্থিত আছি। তাই ফাদারদের এবং যারা পালকীয় পরিষদে আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই স্থানীয় প্যারিশ পালপুরোহিত ফাদার জয়ন্ত, ফাদার লেনার্ড, ফাদার সাগর এবং সিস্টারগণ, তাদের পালকীয় পরিষদে যারা আছেন, তারা যেহেতু স্থানীয়, তাদেরই বেশিরভাগ কাজ করতে হয় এবং তারা অনেক সুন্দরভাবে, অনেক উদারভাবে এখানকার এই প্যারিশের ফাদার, সিস্টার এবং পালকীয় পরিষদ অনেক সহযোগিতা দিয়েছেন, সব কিছু সুন্দরভাবে করেছেন। তাই আপনাদেরকে ধন্যবাদ জানাই। বেদিতে ফাদারগণ যারা উপস্থিত আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। বিশেষভাবে ফাদার বুলবুল রিবেরো, তিনি তার খ্রিস্টীয় যোগাযোগ কেন্দ্রের প্রতিবেশী সেই পেজ তারা সরাসরি সম্প্রচার করেছে। ফাদার বুলবুল এবং তার টিমকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
জানাই আমাদের Star Media, আমাদের ভাই লিটন, তিনি যথেষ্ট আমাদের প্রোগ্রামগুলো সম্প্রচার করে থাকেন এবং তার অনেক ফলোয়ার্সও আছে, তাই লিটন Star Media তাকেও ধন্যবাদ জানাই। আমি দেখতে পেয়েছি ব্যক্তিগতভাবেও কেউ কেউ আপনারা প্রচার করেছেন আপনাদের পেজ দিয়ে, ব্যক্তিগতভাবে যারা করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই আপনারা যারা আছেন। আমাদের রেজিস্ট্রেশন অনুযায়ী আমরা 600 দেখাচ্ছেন, 600 পার্টিসিপেন্ট উপস্থিত প্রেজেন্ট here. আপনারা যে এসে, আপনারা না আসলে তো আর প্রোগ্রাম সাকসেস করা যেত না, তাই আপনাদের উপস্থিতি, আপনাদের সহযোগিতার জন্য ধন্যবাদ জানাই। আমরা পরবর্তীতে দেখব এই বৎসরের শেষে ঢাকা মহানগর আমরা একসাথে জুবলী বর্ষের সমাপন অনুষ্ঠানটা আরেকটু জাঁকজমকপূর্ণভাবে, সেটা অবশ্যই রমনাতে করতে হবে, কারণ রমনা যেহেতু আমাদের আর্চ বিশপের হেডকোয়ার্টার এবং ওখানে তীর্থস্থান হিসেবে আর্চ বিশপ ঘোষণা দিয়েছেন। আমাদের সমাপন প্রোগ্রামটা ঢাকা সিটি হিসাবে রমনাতে হবে এবং আরেকটা বড় প্রোগ্রাম করবে আমাদের বিশপ সম্মেলনী, সারা বাংলাদেশে হয়ে বিশপগণ রমনাতে বা তেজগাঁয়ে জানি না কোথায় হবে, এটা বিশপগণ সিদ্ধান্ত নেবেন, সেটা বিশপদের একটা জুবলি সমাপন প্রোগ্রাম হবে। এখনকার প্রোগ্রাম কিন্তু আগের মতো, এটা আপনাদের মনে রাখতে হবে। কোনো প্রোগ্রাম করতে গেলে আগে যেমন আমরা বিভিন্ন সংস্থা বা সংগঠন থেকে আর্থিক যেভাবে সহায়তা পেতাম, এখন কিন্তু আর সম্ভব না। তারা বড় বড় প্রোগ্রাম কিছু দেয়, কিন্তু আগের মতো সেইভাবে দিতে পারে না। তাহলে আমাদের নিজেদের প্রোগ্রাম আমাদের নিজেদের অনুদানই করতে হবে। সেজন্য আপনাদের রেজিস্ট্রেশনটা 100 টাকা ধরা হয়েছে। আশা করি আপনারা কিছু মনে করেননি, কারণ আমাদের প্রোগ্রাম আমাদেরই উঠাতে হবে। এ ব্যাপারে আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। এই মিশার মধ্য দিয়েই আমাদের আজকের প্রোগ্রাম শেষ হয়ে যাবে। আমাদের যে প্রধান গেট তেজগাঁও ধর্মপল্লীর ওই চ্যাপেলের পাশে, আরাধনা চ্যাপেলের পাশে যে প্রধান গেট, ওখানে খাবার রাখা আছে। আপনারা ওখান থেকে খাবার নিয়ে আমাদের কমিউনিটি সেন্টার চেনেন আশা করি, সেটা কিন্তু সেখানে চেয়ার টেবিল সব কিছু সাজানো আছে, পানি টানি গ্লাস। যদি আপনারা কেউ খেতে চান ওখানে খেতে পারবেন, এখানে মানে আমাদের কমিউনিটি সেন্টার is open, ওখানে গিয়ে খেতে পারবেন। আর কেউ যদি মনে করেন না সরাসরি বাড়িতে যাব, বাড়িতে গিয়ে খাবো, সেটাও করতে পারবে। এটা আপনাদের উপর। আমাদের গেট থেকে খাবার নিয়ে আপনারা যেতেও পারেন বা চলে যেতে চাইলে চলে যেতেও পারেন। সবাইকে আবার সব কিছুর জন্য উপাসনায় সিস্টার বাসনা এবং তার টিম, গানের দল, তারা অনেক পরিশ্রম, তাদেরকে ধন্যবাদ জানিয়ে এখন আমাদের শেষ প্রার্থনা শেষ করছি।
এসো প্রার্থনা করি। হে করুণাময় পিতা, তোমার অমৃতান্ন গ্রহণে তৃপ্ত হয়ে আমরা ধন্য হলাম। এই অনুষ্ঠানের শেষে আবার তোমাকে ডাকি, আমাদের সকলকে অনুপ্রাণিত করো, আমরা যেন Jesus মারিয়া জোসেফের সেই পুণ্যতম পরিবারের আদর্শ নিয়ত অনুসরণ করে এই সংসারের বিপদ সাগর পার হয়ে স্বর্গধামে তাদেরই সঙ্গে চিরসুখে মিলিত হতে পারি। এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশুখ্রিস্টের নামে। প্রিয়জনেরা, এই খ্রীষ্টযাগের শেষে আমরা আমাদের পোপ মহোদয়ের সাথে একাত্ম হয়ে তারই দেয়া প্লরিতিক আশীর্বাদ আমরা গ্রহণ করি। আমাদের মাথা নত করে প্রতিটি স্তবকের পরে বলবেন আমেন। পিতা পরমেশ্বর পূর্ণ করুন তোমাদের আশা, দান করুন শান্তি। ঈশ্বরের পুত্র যীশু খ্রিস্ট তোমাদের অন্তরে উচ্ছ্বসিত করুন আনন্দ। পরম পবিত্র আত্মা তার শত শুভ্র দানে তোমাদের ধন্য করুন। সর্বশক্তিমান ঈশ্বর পিতা ও পুত্র ও পবিত্র আত্মা তোমাদের সকলকে আশীর্বাদ করুন। খ্রীষ্টযাগ সমাপ্ত হল। খ্রিস্টের প্রেমে তোমরা জীবন যাপন করো।
আমি গাব তোমারই প্রশংসা।